দুঃসাহসিক ডাকাতির ঘটনায় নদিয়ার গাংনাপুর থানার কোড়াবাড়িতে চাঞ্চল্য। জানা গিয়েছে, গাংনাপুর থানার দেবগ্রাম পঞ্চায়েতের কোড়াবাড়ি এলাকার বাসিন্দা গৌর দেবনাথের বাড়িতে শনিবার রাত আনুমানিক দেড়টা নাগাদ হামলা চালায় পাঁচ থেকে ছয় জনের একটি ডাকাত দল। সে সময় বাড়িতে স্বামী স্ত্রী ও তাদের ছেলে ছিল। অভিযোগ, ডাকাত দলটি বাড়িতে ঢুকে পরিবারের সদস্যদের মারধর করে ও হাত পা বেঁধে রেখে নগদ প্রায় উনিশ হাজার টাকা ও বেশ কয়েক ভরি সোনা ও রূপার গহনা ডাকাতি করে চম্পট দেয়। পরে আক্রান্ত বাড়ির সদস্যরা হাত পা বাঁধা অবস্থায় কোনো ক্রমে বাড়ির বাইরে এসে প্রতিবেশীদের ডাকার চেষ্টা করে। প্রতিবেশীরা তাদের গোঙানির আওয়াজ পেয়ে ছুটে এসে তাদের হাত পায়ের বাঁধন খুলে উদ্ধার করে। পরে পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছায় গাংনাপুর থানার পুলিশ। তবে কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত সেই বিষয়ে এখনও কিছু জানতে পারেনি পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে গাংনাপুর থানার পুলিশ। অন্যদিকে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি।
আমরা তো ঘুমাইছিলাম, গেটের তালা ভেঙে ঘরে ঢুকে গেছে। ঢুকে যায় আমরা খাটের মধ্যে ছিলাম শুয়ে, ধরে আমার গলা টিপে ধরেছে। গলা টিপে ধরে আমি তখন ছটফট আরম্ভ করছি, গলা টিপে ধরলো কিসে, ছটফট করে দেখি ওরা দেখা আছে অন্ধকার ছিল, অন্ধ পাঁচজনা ঘরে ঢুকেছে। ঢুকে আমার ওই গলা টিপে ধরার পর আমি ছটফট করতেছি ছাড়ানোর জন্য। আমার শুধু কিলাচ্ছে, শুধু ঘাড়ে টাড়ে শুধু কিল দিচ্ছে। আর কয় খানকি ছেলে কথা বলবি না, মেরে ফেলবো, একদম মেরে ফেলবো। আচ্ছা, এই করার পরে ও আমার বাড়ির লোক আবার আমার ধাক্কা দিচ্ছে। ও আমি আমার ঘুমের মধ্যে মাঝে মাঝে এরকম করি তো, চেঁচামেচি দিয়ে উঠে। যখন আমার বাড়ির লোক ঘুম আমার ধাক্কা দিল, ওনে ওরে ধরছে, ধরে কয় খানকি ছেলের বেশি উৎপাত করে, রে ইয়ে কর, সেলেটিভ মার, সেলেটিভ মারিয়ে দিয়ে পা হাত পা বাঁধে ফেলাই দিয়েছে আমাদের। দিয়ে গায়ে কিলাচ্ছে এবার ঘাড়ে ঘাড়ে না, মুখে যাই শুধু এইটুক দেখা যাচ্ছে, চোখটুক।
চিনতে পেরেছিলেন কাউকে? চিনতে পেরেছেন? কি কি মনে করছেন আপনারা, কারা করতে পারে?
কারণ আমি তো চিনতে পারি না, বলবো কাকে
কি চাইছেন এখন?
এখন এর কী হবে বিচারটা চাচ্ছি একটু।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ সেটাই।
আপনার নাম?
আমার নাম গৌর দেবনাথ।
কটার দিকে হয়েছিল রাত?
এই দেড়টা দুটো তো হবেই, দেড়টা নাগাদই হবে। আমি বারোটার সময় ঘুমেছি উঠে।
আপনার নাম আরেকবার বলুন।
গৌর দেবনাথ।
তারপরে ওই ঘরের থেকে ওই ছেলের ঘরে কি করলো সেটা তার বলতে পারবে না, আমাদেরকে আবার দরজা বন্ধ করে দিয়ে গেছে।
এই ঘটনার পর আপনাদের উদ্ধার করলো কারা?
উদ্ধার কেউ করে না, ছেলে একলা একলাই, ওর আবার ও একটু শক্তিশালী ছেলে, অল্প বয়সের ছেলে, ওর তো একটু ক্ষমতা আলাদা আছেই। ও ওই খাটের থেকে ও কীভাবে নেমে পড়ছে, হাত পা বাঁধা অবস্থায় নেমে পা দিয়ে দরজা খুলছে।
আচ্ছা,
পা দিয়ে দরজা খুলে ও ঘরে যাই আমারে বলছে, ও মা মা আমাদের যে এরকম করছে তোমরা টের পাও না? আমি বলছি দেখ আমাদেরকে কি করছে, আমরা তো টের পাচ্ছি সবই, আমরা কি করব, আমাদেরকে তো তোর আগে ধরছে।
কটা নাগাদ এই ঘটনাটা ঘটেছে মোটামুটি?
তাও দেড়টা নাগাদ মনে হয় ঘরে ঢুকেছে, প্রায় পৌনে তিনটের সময় বেরিয়ে গেছে,
পুলিশ এসেছিল?
আড়াইটা। আর ওই তাহলে তাহলে একটু মানে আগে, আমি তো আন্দাজ করে বলছি, আমি তো আর এটা তাহলে।
পুলিশ এসেছিল?
পুলিশ এসছে রাত্রিবেলায় এসছে চারটের সময়।
কি নাম আপনার?
কানন দেবনাথ।
নদিয়া থেকে মাধব দেবনাথের report, Tv twenty Bangla.
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.